পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। হ্যাঁ নমস্কার, আপনারা ঠিকই ধরেছেন, হোমমেড ডিলাইটসের Chandra Ghosh. আজ পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তিতে আমার সকল বন্ধু বড় ছোট সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি এসছি আপনাদের সঙ্গে একটা পিঠে শেয়ার করে নেবার জন্য। আর সকলকে বলি, আমাদের ছোটবেলায় গোটা বাড়িতে সকাল থেকে রাত মা কাকিমারা এত পিঠে বানাতেন যে ম ম করতো গন্ধ, সেইটা আর ভুলতে পারি না। তাই আপনাদের সঙ্গে আজ রবীন্দ্রনাথকে নিয়ে স্মরণ করলাম। কেন কি নতুন ধান ওঠে, যারা গ্রামে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে নতুন গুড়, নতুন চাল, নতুন সব গন্ধে বাড়ি একদম ভর্তি। আমিও আপনাদের সঙ্গে আজকে সেই আনন্দটা ভাগ করে নিচ্ছি। শেয়ার করছি সেটা হচ্ছে মুগ ডালের পুলি পিঠে। এটা ভাজা পিঠে, আমার বাড়ির সবার প্রিয়। দুধের পিঠে তো হবেই, কিন্তু মুগ পুলিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুগ পুলি করতে আমি নিয়েছি মুগ ডাল একশো গ্রামের মতো, আর লিকুইড গুড় নিয়েছি। দেখুন একদম খুব প্রসিদ্ধ দোকানের সুন্দর নতুন গুড়। আর নিয়েছি পাটালি গুড়। আর আমি পুরটা করে রেখেছি। হ্যাঁ, একটু এই যে খোয়া ক্ষীর দেখছেন, যারা জানেন না তাদের জন্য খোয়া ক্ষীরটা দেখাচ্ছি। এখানে খোয়া ক্ষীর আছে, নতুন গুড় আছে আর নারকোল আছে। আমার পাটিসাপটা একটা দেয়া রয়েছে ব্লগ, সেখানে পুরটা আমার দেয়া আছে। একটু যারা কষ্ট করে পাটিসাপটা খুলে আমার এই পুরটাই আমি মুগ পুলিতে দেব, আপনারা দেখে নেবেন কিভাবে এইটা আমি বানিয়েছি। দেখুন, একশো গ্রামের একটু বেশি মুগ ডাল আমি কড়ায় ঢেলে দিলাম। কড়াটা গরম করে নিয়েছি। এবার মুগ ডালটা ভেজে নেব। অনবরত নাড়তে হবে, কেন কি মুগ ডালটা যেন অতিরিক্ত লাল হয়ে পুড়ে না যায়। মুগ ডালটা ভেজে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে ধুয়ে অল্প গরম জল দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন দেখুন একটু কম করে মেপে জল দিতে হবে। একটু লক্ষ্য করুন টিপসগুলো, অত্যন্ত ভালো মুগ পুলি তৈরি হবে।
যারা নতুন মুগ পুলি করতে শিখছো তারা দেখে নেবে কতটা মুগ ডালটা ভাজা হচ্ছে। সুন্দর একটা গন্ধ যেই বেরোবে অমনি মুগ ডালটা ধুয়ে গরম জল দিয়ে দেবো আমি। এই দেখো, এই পর্যায়ে আমি মুগ ডালটা ধুয়ে নেব। মুগ ডালটা ঢেলে নিলাম। এবার যে ডালটা ভাজলাম সেটা জল পাল্টে পাল্টে যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ আমি ধোবো। ধুয়ে নিয়ে কড়ায় গরম জল ফুটছে দিয়ে দেবো। দেখুন ডালটা আমি ভাত ভালো করে হাতে নেড়ে নেড়ে ধুয়ে নিলাম। এবার এখানে গরম জল আমি আগে থেকেই জল গরম করেছি, তার মধ্যে ডালটা ছেড়ে দেবো। জলটা একটু পরিমাণ করে দিতে হবে। ভাতের ডালে যেমন একটু আমরা বেশি দিই, এটা কিন্তু একটু কম জলের মধ্যে সেদ্ধ করতে হবে। গরম জল করা আছে, যদি প্রয়োজন হয় তখন আবার দিয়ে দেব। দেখুন আমি এক চিমটি নুন ডালে দিয়ে দিলাম, তাতে মিষ্টি জিনিস আরও ভালো খেতে হবে। একটু চাপা দেব। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে আমি সুন্দর করে মেখে নেব পুলির জন্য। এবার দেখুন কিভাবে করছি। দেখছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি একটু চালের গুঁড়ি মেশাচ্ছি। আগে মিশিয়ে নিই, তারপর হাত দিয়ে সুন্দর করে মাখবো। দেখুন কি করছি। আগে মাখিয়ে যদি লাগে আর একটু চালের গুঁড়ো দেবো, না হলে এতেই হয়ে যাবে। আমি হাতে একটু ঘি মেখে মেখে নিচ্ছি, নিয়ে এটা মাখবো। হাতে একটু আমি ঘি মেখে নিচ্ছি।
অল্প অল্প গরম আছে, তখন আমি ভালো করে মাখবো। দু তিনটে টিপস ভালো করে মনে রাখলে খেতে খুব সুস্বাদু হবে। এক হচ্ছে যখন মুগ ডালটা সেদ্ধ করেছি এক চিমটি নুন দিয়েছি, আর এখন যতটা লাগবে খুব সুন্দর করে মেখে নিচ্ছি ডালের সঙ্গে চালের গুঁড়ো। আমার একশো গ্রামের উপর মুগ ডাল, তাতে এই বাটির এই বাটির হাফ বাটিরও কম চালের গুঁড়ো দিয়েছি। এটাতে বেশি মিষ্টি দিই না, যারা কম মিষ্টি খাবেন, যাদের সুগার আছে তারা অনায়াসে খেতে পারবেন, কেন গুড় দিয়ে তৈরি হচ্ছে। আমি একটু গুড় মেশালাম। ওপরটা নোনতাই হবে, ভেতরের পুরটা আমি যথেষ্ট গুড় এবং খোয়া ক্ষীর দিয়ে করেছি, তাই ভেতরের টেস্টটা ভালো হবে। তাই এটাতে একটুখানি দু চামচে এই নতুন গুড়টা দিলাম, রস গুড় একদম পাতলা, খেজুর গুড়ের পাতলা রস গুড়, নলেন গুড়ের। দেখুন, আর দু চামচে আমার এ লাগবে, চালের গুঁড়ো লাগবে। দেখে দেখাচ্ছি আপনাদের মণ্ডটা কেমন তৈরি হলো। এ দেখুন, এইটুকু আর একটু দিলাম, একটু শক্ত করতে হবে। বেশ সুন্দর করে মুগ ডালটা চালের সঙ্গে একদম মিশিয়ে এবার পুলি করতে আরম্ভ করব। দেখুন দেখুন হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার পুলিগুলো আমি গড়তে শুরু করলাম। এরকম একটু গোল বাটির মতো করে নিয়ে তার মধ্যে এই পুরটা দিচ্ছি।
এবার এক এক করে আমি সব পুলিগুলো গড়তে থাকবো। এই যে পুরটা আমি তৈরি করেছি, বারবার বলছি, আমি একটু নতুন গুড় আর খোয়া ক্ষীর দিয়ে নারকোল, একটা বড় নারকোলের পুর আমি তৈরি করে নিয়েছি। আমার যে পাটিসাপটার যে ব্লকটা আছে, আপনারা দেখবেন কিভাবে পুর আমি তৈরি করি। পুরটা সুস্বাদু হলে পিঠে অত্যন্ত উন্নত মানের পিঠে তৈরি হবে। দেখুন, যারা নতুন নতুন ছোট ছোট ছেলেমেয়েরা করছো তারা একটু মন দিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। এখন সমস্ত দোকানে পিঠে বিক্রি হচ্ছে, কিন্তু ঘরের এই যে স্বাদ তোমার মা, দিদা, ঠাকুমাদের, সে ভোলার নয়, ভোলার নয়। এবার মুগের পুলি ভাজতে আমি ছোট কড়া ব্যবহার করি, তাহলে তেলটা বেশি পাবো। তো সাদা তেল দিলাম, তার সঙ্গে আমি বড় দু টেবিল চামচ ঘি দেব। ঘিয়ের সুগন্ধ খুব ভালো লাগে পিঠেতে। আমি মালপোয়া ভাজি কি মুগ পুলি করি, আমি একটু ঘি মিশিয়ে দিই সাদা তেলের সঙ্গে। হবে যে পুরো ঘিতে খাবো, তারা সেটাও করতে পারেন। পুরো ঘিতে করলেও খুব ভালো লাগে খেতে, কিন্তু এখন তো সবাই একটু অ্যাভয়েড করে, কিন্তু ওই এক এক দিন বিশেষ দিনে একটু ঘি আমি মিশিয়ে দিই। এই দেখুন, এবার আমি ভাজ ভাজবো। এই আমার তেলটা গরম হয়ে গেছে, তেল আর ঘি মেশানো। এইবার এই যে মুগ পুলিগুলো করেছি ওটা ছেড়ে দিলাম। দেখুন, এটা পুরো দু পিঠ উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসটা আমি মাঝারি আঁচে ভাজছি, তাহলে ভেতর অবধি খুব সুন্দর তৈরি হবে। সেরকম দিন দেন তাহলে। দেখুন আমি এবার পিঠেগুলো তুলে নিচ্ছি। কোন অবস্থায় তুলছি দেখুন। এটুকু বলতে পারি, যারা কম মিষ্টি ভালোবাসেন তাদের এটা খুব ভালো লাগবে। আমার বাড়ির মানুষরা এই পিঠে খেতে খুব ভালোবাসে, তাই আজ আমি আপনাদের সঙ্গে সেই ভালোবাসার জিনিসটা শেয়ার করছি।
আজকে আমার মুগ পুলিগুলো কেমন দেখতে হয়েছে? খেতে ভালো হবেই। কেন? আমাদের বাড়ি সবাই বলে তুমি পিঠে কেন বানাচ্ছ, কিন্তু যখন ঝুড়ি ভর্তি থাকে আমি এসে দেখি সব ফাঁকা হয়ে যাচ্ছে। আপনারাও করে দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেওয়ারও অনুরোধ আমি রাখলাম।